যে চাই তার টাকা বেশি হয়ে যাক যে চাই তার বয়স বেশি হয়ে যাক আল্লাহ তাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক এই দুটা যে চাই ফাল মাহু সে যেন সদাচরণ করে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে সেই ভাগ্য যদি নতুনভাবে লিখাতে চান তাহলে সদাচারণ করতে হবে আর জিনিস আছে ভাগ্য পরিবর্তনের সেটা হচ্ছে কাজা ইল্লা দুয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয় পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে যদি খুব বেশি কান্নাকাটি করে দোয়া করেন তাহলে আল্লাহ কেটে ওটা নতুন লিখে দেবেন যার কারণে দুই হাজার বিশ বাইশ পর্যন্ত আমি করোনা দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি মাস্ক দিয়ে আমি করোনাতে আমি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি একবারে এমনভাবে শক্ত হয়েছিলাম যে করোনার পাঁচ পয়সা দাম দেনি আমি পাঁচ পয়সা বিমানে যখন উঠেছি তখন ওই বিমানবালা বলছে মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন তখন আমি বললাম যে তোমাকে চাকরি দেওয়া মালিক ঠিক করেন আমি যখন বিমানে উঠলাম তখন তুমি দেখলে আমার মাস্ক নেই তখনই তুমি আমাকে নামিয়ে দিতে আমি তো মাস্ক দিয়ে ভাগ্য বাড়াবো না আমি ভাগ্য বাড়ালে কি দিয়ে বাড়াবো দুয়া দিয়ে মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে আমি রাজি নই দুদিন বাঁচতে এসে শির করে মরতে রাজি নই দুদিন বাঁচতে এসে শির করে মরতে রাজি নই এক কাজ আমি করব না সম্মানিত তিনি ভাই বোন নওয়াসিবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মাল রোয়াল ওয়াল ইসমু পাপ কি জিনিস নেকি কি জিনিস খুব ভালো করে মনে রাখবেন পাপ কি জিনিস নেকি কি জিনিস পাক কি এটা এটা জিজ্ঞাসা মনে থাকবে না তো উত্তর বলছেন আল্লা বলছেন আল নেকি হলো ভালো আচরণ কই বললেন না তো যে নেকি হলো তাহার কই বললেন না তো যে নেকি হলো হজ কই বললেন না তো নেকি হলো রামাজান মাসে রোজা থাকা শ্যাম থাকা এগুলো বললেন না উত্তরে বললেন নেকি হলো ভালো আচরণ ভালো আচরণই নেকি ভালো আচরণই ইবাদত এবং সবচেয়ে দামি ইবাদত এবং সবচেয়ে ভারী নেকির ইবাদত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সদাচরণ রাহমান থেকে নির্গত হয়েছে আল্লাহ আল্লাহতালা বলেন সদাচরণ ওয়াসালাকে ওয়াসাল তহু অমান কাতাকে কাতা তহু তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচরণ নেই যার আল্লাহ নেই তার তো কিভাবে খেতে পাই হিন্দু যেভাবে পাই কথা বুঝা জানি সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ আছে যার আল্লাহ আছে তার তো যার সদাচরণ নেই সে কিভাবে খেতে পায় ইহুদি খ্রিস্টান যেভাবে পায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে ঝুলন্ত অবস্থায় আর্স সদাচরণ বলছে মান অসালানি অসালাহুল্লাহ ওমান কাতানি কাতাহুল্লাহ আমি সদাচরণ বলছি আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন সদাচরণ কি জিনিস আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন আল মুমেন লিল মুমেন কাল বুনিয়ান এসুদ্ধ বা জহু আজান সোমা সাব্বা কাবাই না আসাবে এদিকে দেখেন সদাচারণ একজন মোমেন আর একজন মোমেনের সাথে প্রাচীরের মতো বলে ডান হাতের আঙ্গুল বাম হাতের মধ্যে ঢোকালেন এ হল মুমিন একজন আরেকজনের সাথে মিলে থাকে দেখেন আপনি আপনার সাথে আপনার বড় ভাইয়ের মিল নেই অথচ আপনি ছোট আপনার বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা আপনাকে নিতে হবে আজকেই নিতে হবে আল্লাহ রসুল বলছেন আজকেই নিতে হবে এই ছেলে তোমার মার সাথে তোমার চাচির মিল নেই ঘটনা তোমার চাচির কারণেই ঘটেছে তোমার চাচি বড় আর তোমার মা ছোট আজকেই তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিয়ে একসাথে থাকবে এইভাবে এটাই দেখাচ্ছে আবার বলছো আল মোহমেন ওয়াহে সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একটাই সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একজন ইনশতাকা আইন ও ইস্তাকুরলহু যদি চোখ ব্যথা করে সব শরীরেই ব্যথা বুঝে তার নাম সবাই ভাই ভাই ওয়াইন ইস্তাক রাশ ইস্তাকুরলহু যদি মাথায় ব্যথা করে তাহলে সব শরীরেই ব্যথা বুঝে তার মানে আমি বিপদে পড়লে আপনিও বিপদ বুঝবেন তার নাম হলো ভাই ভাই আমি বিপদে পড়লে আপনি খুশি হন এইটা কি ভাই ভাই এইটা কি সদাচারণ কি করলে এই পথে ফিরে আসা যাবে সেখানে তাড়াতাড়ি যান মাথাটাকে একবারে খালি রাখেন কারোর প্রতি ভালোবাসা বেশি রাখেন না দলের মধ্যে থেকে জীবন হারায়েন না দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে কাউকে ঘৃণে করে তাহার যুগ পড়ে জান্নাত কেনার হিসাব করিয়েন না বল হিসেব একজন সাহাবী মোজাইনা কাবিলার বলছেন যে সাহাবিগণ বললেন আল্লাহর নাবি মা খাইগু মাতি আলিন শানো মানুষকে তো আল্লাহ অনেক নেমাত দিয়েছেন তো সবচেয়ে উত্তম কোনটা নেয়ামাত দুই হাত কিন্তু নেমাত যার এক হাত নেই সে বুঝতে পারে দুই হাতের কি দাম মর্যাদা তাই না যার এক পা সে বুঝতে পারে দুই পায়ের কত মর্যাদা তো দুই হাত যে নেয়ামাত যে নেয়ামাত আল্লাহর এটা কখন বোঝা যাবে না থাকলে তো সাহাবি বলছেন সাহাবিগন আল্লাহর নবী আল্লাহ যে মানুষকে অনেক নিয়ামাত দিয়েছেন তো সবচেয়ে দামি কোনটা তো আল্লাহ উত্তরে বললেন আল খলুকুল হাসান ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নেমাক এক আলোচনার শেষে চলে এসেছে এক ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নেমাক দুই ভালো চাল চলন দিয়ে বয়স বেশি হয়ে যায় তিন ভালো চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয়ে যায় চার ভালো চাল চলন দিয়ে দামি জাননা পাওয়া যায় পাঁচ ভালো চাল চলন দিয়ে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায় মনে নাই বলেন তো বড় বড় ইবাদত দুইটা কি। একটা তাহার্যদের একটা হলো নফলসিয়াম ছয় ভালো চাল চলন দিয়ে সবচেয়ে বেশি নেকি হয় সাত ভালো চাল চলনই বিচারের মাঠে দাঁড়িয়ে সবচেয়ে ভারী নেকি ভালো চাল চলন ভালো চাল চলন বাস্তব দেখেছি ওই অটো দিয়ে লোকটা বসেছিল আমিও গেছি তা আমি উঠেছি লোকটা টান দিয়েছে আমি ধাক্কা খেয়ে আপনার মুখের ওপরে পড়ে গেছি তা আপনি বললেন বসেন বসেন কোনো সমস্যা নেই এটা একটা চাল চলন আপনি বললেন যে কপালে চোখ নেই দেখে উঠতে পারেন না এটা একটা চালচলন তো জীবনে দুটা কথা বেশি বলে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না সমাজে মানুষ গাদ্দার থাকবে এ কথাই ঠিক মানুষ বিশ্বাস ঘাতক থাকবে এ কথাই ঠিক আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি এখানে কারোর কিছু বলারও নেই এখানে কিছু কারোর কিছু করারও নেই আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি যেদিন গড়িনি তার আগে নরু সর্দারকে নিয়ে নুরু মোহাম্মদ সর্দারকে নিয়ে বসেছিলাম আর ওইখানে কি যেন ভাদুরিয়াতে গিয়ে বসেছি সাদুরিয়াতে গিয়ে বসেছি তার বাড়িতে বসেছি আটমুল সালাফিয়া আমি এককভাবে দেখাশোনা করি কারো এখানে কিছু বলারও নেই কারো এখানে কিছু করারও নেই তো মাদ্রাসাটা আটমুল গ্রামে আছে মর্মে ওই গ্রামে যারা আছে তাদের কাছে আমানত আছে তারা যদি উনিশ করে তাহলে তারা হবে বিশ্বাসঘাত তারা হবে গদ্দার যেটা আমি চাইনি উনিশ বিশ হয় না যেন সাবধান উনিশ বিশ করে দুই একদিন বেঁচে দিকে কোনো লাভ নেই এ দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়তনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া হাটাববির হাটাব রূপগঞ্জ নারায়ণগণ ঢাকা এখন প্রায় একশো বিঘা জমির ওপর অবস্থান করে যার বাইশ বিঘা মেয়েদের জন্য জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পওয়া পাওয়া রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফিয়া রাজশাহী যেটা মহিলার জন্য তৈরি হতে যাচ্ছে সেটা প্রায় সত্তর বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফি যেটা দিনাজপুর সেটা প্রায় বিশ বিঘা জমির উপর অবস্থান করে এদেশের দেশের আয়াতনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মনে রাখা ভালো হবে শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া তিনশো জন শিক্ষক শিক্ষিকা বেতন লাগে বত্রিশ লক্ষ জামিয়া সালাফিয়া শিক্ষক গুণে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান শিক্ষক থাকেন জামিয়া সালাফিয়াতে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে প্রফেসারেরা এসে নিয়মিত সেখানে পাঠদান করে থাকেন দেশের তো বড় বড় বিদ্যান আছেই জামিয়া সালাফিয়া খালি মা আলেমদের জন্য তিন ধরনের রান্না হয় যারা বিদেশি সৌদি আরব থেকে আসা মানুষের রান্না করে ওই বাবুরচি হল চট্টগ্রামের ওদের রান্না ভিন্ন যারা ইন্ডিয়ান তাদের রান্না ভিন্ন আর যারা আমরা গরিব মানুষ বাংলাদেশের মানুষ এদের জন্য রান্না ভিন্ন এইটা জামিয়া সালাফিয়া যেখানে বিদেশ থেকে এসে শিক্ষা দান দিয়ে থাকেন তার নাম জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া ছাত্র সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাফ পাঁচ হাজার পাঁচশো উনিশ জন অসহায় আছে তার নাম জালাস জামিয়া সালাফিয়া শের মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাদ এ দেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গড়ে বাচ্চাদেরকে মুসলমানের বাংলা ইংরেজি আরবি শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়ব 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 মুখে কলমে মিডিয়ে লড়ে যাচ্ছি লড়ব ইনশা আল্লাহ আমি দিনী ভাই বোনকে বলছি খালি একটু মুখে দোয়া করবেন আল্লাহ যেন জামিয়া সালাফিকে কবুল করেন এটুকুই জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়ায় এবছরের সম্মেলনে প্রায় সতেরো লক্ষ টাকা খরচ ভিন্ন ধরনের প্রতিষ্ঠান আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান আয়াতনে গুণে সব কিছুতেই আগে আলহামদুলিল্লাহ খালি মুখের দোয়াটা ব্যবহার করবেন আল্লাহ তুমি জামিয়া সালাহেকে কবুল করো আজকের এই দিনই বৈঠকে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমরা সদাচরণের আলোচনা করছিলাম অবশ্যই সদাচরণকে যথাযথভাবে মূল্যায়ন করবেন যাওয়ার পূর্বে দেখবেন আবদুল্লার কিছু বই লেখা আছে নাকি আমি আবদুল্লার বই পড়ি তাকে বক্তব্য তার বক্তব্য শুনতে ভালোবাসি ব্যতিক্রম বই ফিলিস্তিনের ইতিহাস আবদুল্লার লেখা সেটা আপনি দেখবেন ব্যতিক্রম বই মিন্নাতুল বারি বোখারির বাক্যা আর আল ইতেসাম পত্রিকায় আব্দুল্লাহ নিজে এখন সম্পাদকীয় লিখে আল সম্পত্রিকার পত্রিকার দেখলে আপনি খুশি হবেন কাজে ইতেশাম পত্রিকা নিয়ে যাবেন সকল দিনই ভাই বোনকে আমি স্টেজের ডান দিক থেকে বইগুলি সংগ্রহ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো আজকের সদাচারণের উপরে যে আলোচনা করলাম এ আলোচনা তুমি মেনে চলার তৌফিক দান করো আল্লাহ বই পুস্তকগুলি সংগ্রহ করে ইমান বৃদ্ধির সুযোগ করে দাও এ দাবি এ দাওয়া এ দোয়া তোমার দরবার রেখে আলোচনার আলোচনা শেষ করছি ও কয়েকটা জিজ্ঞাসা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওস্তাজি জি আপনি কেমন আছেন আমি মাসিক আল এজেন্ট আমার মা মারা গিয়েছেন গত দশ দিন হয় আমার মা এর জন্য দোয়া করবেন আল্লাহ মাকফরুল্লাহ রহম পাঁচশো টাকা জামিয়া সালাফিয়া দান করলাম কাল। আমি হানাফি এমামদের বলতে শুনেছি আহলে হাদি নবীর প্রতি দুরুদ পড়ে না আমরা পড়ি তো দূরদে ইব্রাহিম পড়ি সলাৎ কি করে দুরুদ না পড়লে হলো দুরুদ পড়ি বালাগালে ইব্রাহিম পড়ি পড়ি বালা গাল না এগুলো নবী পড়েননি সেই জন্য শায়েখ আসসালাম আলাইকুম জুলুমকারীকে জালেম বললে গুন হবে মুখের ওপরে আপনি বলা লাগবে না আপনাকে জুলুমকারী জালেম ওটা আল্লাহ বলছেন নবী বলছেন জুলুম জালেম তবে জুলুমকারীকে জালেম বলতে পারে মাজলুমের বলার অধিকার বক্তার বক্তা করেন কোলাম তেলাওয়াতের পর সবাই আল্লাহ আকবর বলার সারি বিধান কি না বলা যাবে না কেন বলবে আল্লাহ আকবর বেতের সালাদ কিভাবে পড়তে হয় এক রেখাত পড়েন তিন রেখাত পড়েন পাঁচ রেখাত পড়েন বেতের সালাতে যদি পড়তে চান তাহলে কোন দিন কেউ যদি কোনো দিন দুয়নুদ পড়তে চাই তাহলে বেতের সালাতের শেষ রাখাতে রুকুর আগে বা রুকুর পরে পড়বে রুকুর পরে পড়লে হাত উঠিয়ে পড়ে হাত ছেড়ে দিবে মুখে মুচবে না কোন কোন দিন মাঝে মধ্যে প্রতিদিন পড়বে না দিয়ে দোয়া কোনো করা যাবে না যে ব্যক্তি নেশাদার বস্তু পান করে সে তার মায়ের সাথে ফুফুর সাথে জেনা করলো হাদিসটি সহী জিনা যে নেশাদার দল দ্রব্য পান করলো চল্লিশ দিন তার এবাদাত কবুল হবে না চল্লিশ দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না সেটা হবে মূর্তি পূজার মতো পাপ মায়ের সাথে যে না এই কথা আল্লাহ নবী বলেন ও ওই হাদিস ঠিক নয় জি জি রুকু পাইলে রুকুই রাকত ওটা গিবাতের সাথে আছে গিবাত করলে মায়ের জে মায়ের সাথে জেনা ওই হাদি স্ট্রিক নয় রুকু ই রাকত রুকুই রাকাত তো সোরফ ফাতেহা হয়নি যে সোরাফ ফাতেহার জায়গা নয় এজন্য আল্লানবি অনুমতি দিয়েছেন রুকুই রাকত বাস রুকু রাকত হুজুর আমাদের এখানে ছেলে এবং মেয়ে দুইজনার কাছে গিয়ে বিবাহ পড়ানো হয় জি না ওটা না যায়জ কুড়াহার তো বেশি দূর নয় আটমল থেকে এটা কেন মেয়ের কাছে বিবাহ পড়ানো না যায় উকিল বাপ হারাম উকিল হারাম কোনোদিন উকিল বাপ নিয়ে আসতে হবে না বিভাতে জি উকিল শুক্রিয়া জাকুমুল্লা খের আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তাদেরকে তোমার আসলের পদ্ধতি অনুযায়ী চলার তো বিদান করো ওস্তাজি মসজিদে কি বিক্রি করে বাড়ি বানানো যাবে মসজিদ কি বিক্রি করে হ্যাঁ মসজিদের জায়গা বিক্রি করেন ওটা তো কমিটির ব্যাপার মসজিদ যে কিনে নিয়েছে জায়গাটা সে বাড়ি করবে যা করবে করুক টয়লেট বানাই ঘর বানাই যা করবে করুক ওখানে সলাত হয়েছে সেই জন্য সেই জায়গা বাদ পড়ে গেছে এই কথা ঠিক নয় যে কিনে নিয়েছে মসজিদের জায়গা সে বাড়ি করবে যা ইচ্ছা তাই করবে ঘটনাটা ওই মসজিদের টাকা বিক্রি করে মাদ্রাসায় খরচ করা যাবে না ওই টাকা মসজিদেই খরচ করতে হবে শুক্রিয়া